আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত ভিডিওতে আমরা দেখাইছিলাম যে কিভাবে শুদ্ধ আরবি হরফ পড়তে হয়। এবারে নেক্সট ভিডিওতে আমরা দেখাবো যে কিভাবে যুক্ত হরফ চিনতে হয় বা পড়তে হয়। সো চলুন শুরু করা যাক। দেখেন, সর্বপ্রথম আমরা কাটা হরফ বা মাথা হরফ চিনব। দেখেন, বা এর মাথা, তা এর মাথা, এটা সা এর মাথা, এটা ইয়া এর মাথা, এটা নুনের মাথা, জিমের মাথা, এগুলো সব হরফের মাথা। এটা হা, এটা খ, ফা, সিন, শিন, কফ, কাফ, আইন, গইন, লাম, সদ, বদ, হা, মিম। আবার একবার রিপিট করি, বা, তা, সা, ইয়া, নুন, জিম, হা, খ, ফা, সিন, শিন, কফ, কাফ, আইন, গইন, লাম, সদ, বদ, হা, মিম। এগুলো সব আমাদেরকে মুখস্থ করে রাখতে হবে এবং আমরা যেন দেখলে চিনতে পারি কোনটা কোন হরফ। এরকম হলে আপনারা আরবি হরফ শিখতে পারবেন। আরবি পড়ার জন্য আমাদের এই তিন হরফ বিশিষ্ট যেগুলো যুক্ত হরফ আছে এগুলো আমাদের জানতে হবে। সো দেখুন, এটা জিমের মাথা, সবগুলো জিম তিনটা করে আছে। দেখেন, জিম জিম জিম, হা হা হা, আইন আইন আইন। দেখছেন, তিনটা তিন রকম আইন। প্রথমেরটা এরকম হবে, মাঝখানেরটা এরকম হবে, আর শেষেরটা এরকম হবে। মিম দেখেন, প্রথমের মিম এরকম, মাঝখানে মিম এরকম এবং শেষের মিম এরকম। মাঝখানেরটা দেখছেন শুধু একটু কালো। তারপর দেখেন ফা নুন, খ গইন, বা জা, জিম জাল, বদ জ, তা কফ, ইয়া ইয়া, সা শিন, সিন কফ, মিম, আইন শিন ইয়া, আইন মিম লাম, খ ত ফা, কাফ নুন তা।
লাম, কফ, দাল, আইন, জ, ইয়া, মিম, ইয়া, আইন, লাম, মিম। তারপরে দেখেন ফা, জিম, আইন, লাম, হা, মিম, কাফ, হা, ইয়া, আইন, সদ। তারপরে দেখেন ইয়া, আইন, ত, ইয়া, কাফ, নুন, সিন, তা। এটা আমাদের অস্পষ্ট পরেরটা, সো এটা সম্ভবত নুন। তারপরে দেখেন ইয়া, নুন, এটা আমরা অ্যাভয়েড করলাম। সো দেখেন মিম, খ, লাম, সদ, ইয়া, নুন। সো দেখেন মাঝখানে যদি এরকম লম্বা টান থাকে তো এটা লাম হবে। আবার এটা দেখেন ইয়া, তা, ইয়া, মিম, এটা আলিফ। এরপরে যদি কোনো হরফ যুক্ত থাকতো তাহলে এটা লাম হতো। যেমন দেখেন এই টানের পরে এদিকে হরফ যুক্ত আছে, লাগাই আছে। তারপরে দেখেন বা, কাফ, এটা লাম, মিম, তা, হা, এটা হা, কোনটা হা? দেখেন এখানে দেখছেন না, শেষে যদি হা থাকে তাহলে এরকম হা থাকবে। সো এটা দেখেন এটা তো শেষের হাতা না, শেষের হা থাকলে এরকম হবে। তারপরে দেখেন আইন, ইয়া, নুন, ইয়া, নুন। তারপর এটা দেখেন, সো এটা স্পষ্ট, বা, ইয়া, নুন, তা, সা, ফা, কফ, সিন, শিন, সদ, দ, ত, জ, জিম, হা, খ, আইন, গইন, লম্বা এটা লাম, এই বাঁকা এটা কাফ, হা, মিম। সো আমাদেরকে হরফ শুদ্ধ শিখতে হবে এবং কোন হরফ কোনটা চিনতে হবে। যদি আমরা চিনতে পারি তবে আমরা রিডিং পড়া শিখতে পারবো, বা বানান করে হলেও পড়া আমরা শিখতে পারবো। সো এগুলো মুখস্থ রাখতে হবে যে কোনটা কোন হরফ। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।